দ্বীনের ভিত্তি হলো পাঁচটি জিনিস। 1 নম্বর কালিমা, 2 নম্বর নামাজ, 3 নম্বর যাকাত, 4 নম্বর হজ, 5 নম্বর হলো রোজা। বর্তমান চলমান আরবি যে মাসটি, সেটার নাম হলো রমাদান। সেটার নাম হলো কি? রমাদান। রমাদান অর্থ কি? রমাদান অর্থ হলো পাপগুলি মিটিয়ে দেওয়া, পাপ মোচন করা। যেহেতু রমজান মাস মানুষের পাপ মিটিয়ে দেয়, এই কারণেই রমজান মাসকে রমজান করে নামকরণ করা হয়েছে। রোজা হলো ইসলামের যে পাঁচটি ভিত্তি, তার মধ্যে পঞ্চম নম্বর। রোজা অর্থ কি? রোজা অর্থ, সম অর্থ হলো বিরত থাকা। পরিভাষায় সম বলা হয় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজগুলি থেকে বিরত থাকা। নির্দিষ্ট সময় বলতে সুবহে সাদিকের সময় থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত খানা পিনা সহবাস থেকে নিজেকে বিরত রাখা। নিজেকে কি রাখা? বিরত রাখা। সুবহে সাদিকের টাইম হয়ে গেছে, ফজরের টাইম হয়ে গেছে, এই সময় থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত কোনো কিছু বক্ষণ না করা, কোনো কিছু পান না করা, স্ত্রীর সাথে সহবাস না করার নাম হলো রোজা। যে পাঁচটি ভিত্তি, ইসলামের পাঁচটি ভিত্তি, কালিমা, নামাজ, রোজা, কালিমা, নামাজ, যাকাত, হজ, রোজা। তোর মধ্যে প্রথম যেটি কালিমা, এটা হলো মানুষের বিশ্বাসের সাথে সম্পৃক্ত, এটা হলো বিশ্বাসের সাথে সম্পর্ক। আর নামাজ এবং রোজা হলো অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পর্ক। আর যাকাত হলো মালের সাথে সম্পর্ক। যে ব্যক্তির মাল হবে সে ব্যক্তি যাকাত দিবে। শুধু বডি থাকলে হবে না, সুস্থ বডি থাকলে হবে না, বরং তার কি থাকতে হবে? মাল থাকতে হবে। কি থাকতে হবে?
আর হজ এই যে ভিত্তিটা, এটা মালের সাথে সম্পর্ক, আবার অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পর্ক। হজ করতে হলে অঙ্গের দ্বারা কিছু কাজ আছে, সেগুলি করতে হবে, আবার পাশাপাশি তার খরচও লাগে, আসা যাওয়ার পথে পাথেও লাগে। তো রোজা হলো যেটা মানুষের শরীরের সাথে সম্পর্ক, অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পর্ক। নিজেকে খানা পিনা সহবাস থেকে সুবহে সাদিকের পর থেকে সূর্য উদিত হওয়া পর্যন্ত বিরত রাখার নাম হলো রোজা। এই রোজা শুধু এই উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই, বরং রোজা পূর্বেকার জামানার উম্মতের জন্য ছিল। ইসলামের মধ্যে সর্বপ্রথম রোজা ছিল, ফরজ ছিল প্রত্যেক মাসে তিনটি করে রোজা। পরবর্তীতে সেটা মনসুখ হয়ে গেছে। পুরা রমজান মাস রোজা হিসেবে আল্লাহ বিধান হিসেবে নাযিল করেছে। যেমন কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল পূর্বেকার জামানার উম্মতের উপরে। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা কি হতে পারো? মুত্তাকি হতে পারো। রমজান মাসে রোজা রাখতে গিয়ে মানুষের পেট খালি থাকার কারণে, অনাহারে থাকার কারণে তাদের মুখ দিয়ে একটি দুর্গন্ধ আসে, আসে না? যে দুর্গন্ধ বাইর হয় সেটা খুব রোজাদার ব্যক্তি অনুভব করতে পারে, অন্যরা তো করতেই পারে, খুদ রোজাদার ব্যক্তিও কি করতে পারে? অনুভব করতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট রোজাদার ব্যক্তি রোজা রাখার পরে, অনাহারে থাকার পরে মুখের মধ্যে যে একটা দুর্গন্ধ তৈরি হয়, ওই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের সুগন্ধের চেয়ে অধিক প্রিয়।
মেশক আম্বর সবচেয়ে দামি ঘ্রাণযুক্ত যে বস্তুটা, আল্লাহ বলেন মোমেন বান্দারা, মুসলমান বান্দারা, তারা যখন রোজা রাখে, রাখতে গিয়ে তাদের মুখ থেকে যে দুর্গন্ধটা বাইর হয়, লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদার ব্যক্তির মুখ থেকে যে দুর্গন্ধটা বাহির হয়, সেই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়ে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। যে যে ইবাদতগুলি আছে দেখুন, লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। যেমন রোজা এমন একটি ইবাদত যেটা খুদ রোজাদার ব্যক্তি যদি না বলে যে ভাই আমি রোজা, তাহলে কেউ সেটা বুঝতে পারবে না। যেমন নামাজ পড়ার জন্য যখন মানুষ মসজিদে আসে, তখন মুসল্লিরা বুঝতে পারে সে কিসের জন্য এসেছে, নামাজের জন্য এসেছে। তাহলে নামাজ পড়নেওয়ালা ব্যক্তির নামাজ পড়াটা ইবাদত, কিন্তু সেই ইবাদতটা গোপন থাকে না, প্রকাশ হয়ে যায়। মসজিদে আসার দ্বারা প্রকাশ হয়ে যায়, নামাজও দাঁড়ানোর দ্বারাই প্রকাশ হয়ে যায় যে ব্যক্তি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হজ যাদের উপরে ফরজ হয়েছে, ওই ব্যক্তিরা হজ করার জন্য মক্কাতে যাওয়ার পরেই বোঝা যায় যে ওই ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, সে হাজি, হজ করতেছে। হজ না করলে তো এখানে আসতো না। তাহলে এই হাজি সাহেবের হজ, এই যে ইবাদতটা, এটাও গোপন না, এটা প্রকাশ হয়ে যায়। যাকাত দেনেওয়ালা ব্যক্তি যাকাত যখন দেয় তখন প্রকাশ হয়ে যায় ওই ব্যক্তির অনেক ধন সম্পদ রয়েছে, সে তার ধন সম্পদকে পবিত্র করার জন্য আল্লাহর রাস্তায় যাকাত দিচ্ছে, তাহলে এই ইবাদতও প্রকাশ হয়ে যায়। কিন্তু রোজা এমন একটি ইবাদত, ওই সায়েম রোজাদার ব্যক্তি যদি সেটাকে প্রকাশ না করে, সে এবং আল্লাহ ব্যতীত পৃথিবীর বুকে আর কেউ জানবে না। এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, খুদ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, কুল্লু আমালি ইবনি আদম লাহ, সব বনি আদমের ইবাদতগুলি, আমলগুলি তার নিজের, ইল্লা সিয়াম, কি ব্যতীত? রোজা ব্যতীত। বনি আদমের সব ইবাদত তার নিজের, রোজাটা ব্যতীত। আল্লাহ বলেন ফাহুয়া লি, রোজা হলো না আমি আল্লাহ, রোজা হলো আমি আল্লাহ।
ওয়া আনা আজজি বিহি, আর রোজার প্রতিদান আমি খুদ আল্লাহ বান্দাকে দিয়ে থাকি। বনি আদম যা ইবাদত করে, যা আমল করে, সব বনি আদমের, ইল্লা সিয়াম, রোজাটা ব্যতীত। ফাহুয়া লি, রোজাটা হলো আমি আল্লাহ, ওয়া আনা আজজি বিহি, আমি খুদ আল্লাহ রোজাদার ব্যক্তিদেরকে তাদের প্রতিদান দিয়ে থাকি। কত বড় একটি কথা, খুদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। আল্লাহ যেমন বড়, আল্লাহ যেমন অসীম, তার প্রতিদান অসীম। কি দিবে একমাত্র আল্লাহই জানে। অন্য এক হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে কি রাখবে? রোজা রাখবে। ঈমানা ওয়া ইহতিসাবা, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে এবং সওয়াবের আশায় যে ব্যক্তি রমজান মাসে কি রাখবে? রোজা রাখবে। গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তার পূর্বের সমস্ত গুনাহ, সমস্ত পাপ মোচন করে দেওয়া। রোজাদার ব্যক্তি যদি বিশ্বাসের সহিত এবং সওয়াবের আশায় রোজা রাখে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতান ইয়াফরাহুমা ইযা আফতারা ফারিহা ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি। রোজাদার ব্যক্তিরা তারা দুটি সময়ে আনন্দিত হয়। দুটি সময়ে তারা কি হয়? আনন্দিত হয়। এক নম্বর, রোজাদার ব্যক্তি যখন ইফতারি করে তখন সে কি হয়? আনন্দিত হয়। দেখবেন একটা মনে একটা প্রশান্তি জাগে। সারাটা দিন যে ইবাদত রোজা রেখেছে, ইফতারি করার সময় মনে একটা প্রশান্তি আসে যে ইবাদতটা আমি করেছি, আল্লাহ আমাকে ইফতারির নিয়ামত দান করেছে, মনে একটা প্রশান্তি আসে। তাহলে রোজাদার ব্যক্তিরা, সায়েম, যারা রোজাদার, তারা দুটি সময়ে আনন্দিত হয়। এক, যখন তারা ইফতারি করে তখন তারা কি হয়? আনন্দিত হয়। দুই নাম্বার, যখন আল্লাহ নিজেই তাদেরকে প্রতিদান দিবেন তখনও তারা কি হবে? আনন্দিত হবে। তাহলে যারা বেরোজদার, যারা রোজা রাখে না, তারা এই দুই আনন্দ থেকে বঞ্চিত। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু ইউকালু রায়্যান। ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রায়্যান। জান্নাতের দরজা হলো আটটি, তার মধ্যে একটি দরজা যার নাম হলো কি? রায়্যান। যার নাম হলো কি? রায়্যান। ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াউমাল কিয়ামা, যেই দরজা দিয়ে কিয়ামতের দিন রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, রোজাদার ব্যক্তি ব্যতীত এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। ইউকালু আইনা আস-সাইমুন, হাসরের দিন বলা হবে, কিয়ামতের দিন বলা হবে, আইনা আস-সাইমুন, এই রোজাদার ব্যক্তিরা কোথায়? ফায়াকুমুনা, তখন এই এলান শোনার পরে রোজাদার ব্যক্তিরা দণ্ডায়মান হবেন, দাঁড়াবেন। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, রোজাদার ব্যক্তিরা ব্যতীত ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। ফাইদা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, রোজাদার ব্যক্তিরা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার সাথে সাথে জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে, আর এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে জান্নাতের মধ্যে যে দরজা সমূহ রয়েছে তার মধ্যে একটি দরজার নাম কি? রায়্যান। এই দরজা দিয়ে একমাত্র কারাই প্রবেশ করতে পারবে? যারা রোজাদার, যারা রোজা রেখেছেন। তাহলে যে সমস্ত ভাইয়েরা আজকে রোজা রেখেছেন তাদের কপাল ভালো, আপনাদের জন্য রায়্যান নামক দরজা অপেক্ষা করতেছেন, যে দরজা দিয়ে একমাত্র শুধু আপনারাই যারা রোজা রেখেছেন তারা প্রবেশ করতে পারবে। রোজা কেন দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? তো রোজা দিয়েছেন যেন মানুষ মুত্তাকি হয়, যেন মানুষ কে হয়? মুত্তাকি হয়। যেন মানুষ কে হয়? মুত্তাকি হয়। মুত্তাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওয়া আলী তাকওয়া কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম: আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তিহদাদু লিয়াউমির রহিল। এক নম্বর আল্লাহকে ভয় করা, দুই নম্বর কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করা, তিন নম্বর অল্পতে সন্তুষ্ট থাকা, চার নম্বর পরকাল জিন্দেগীর জন্য প্রস্তুতি গ্রহণ করা। যদি মুত্তাকিরা তাকওয়ার গুণগুলি অর্জন করে, তাকওয়ার অনেকগুলি গুণ আছে, ওই গুণগুলি যদি অর্জন করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাকে কয়েকটি প্রতিদান দিবেন, পুরস্কার দিবেন, পরকালেও তাকে কয়েকটি পুরস্কার দিবেন। দুনিয়াতে যে পুরস্কারগুলি তাকে দিবেন তার মধ্যে একটি হলো তার সমস্ত কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সম্পাদন করবেন সে টেরও পাবে না, এবং তার রিজিকের অভাব দূর করে দেবেন। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে টেরও পাবে না। দুই নম্বর, যদি কোনো ব্যক্তি রোজা রাখে, যদি কোনো ব্যক্তি তাকওয়াশীল হয়, মুত্তাকি হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের যে সমস্ত বরকতের দ্বারগুলি আছে, দরজাগুলি আছে, ওই দরজাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি জমিনের অধিবাসীরা তারা তাকওয়াশীল হয়, তাকওয়ার গুণ অর্জন করে, তাহলে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আসমান এবং জমিনের বরকতের দ্বারগুলি খুলে দেব। আর পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুটি প্রতিদান দান করবেন। এক নম্বর, তার গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নম্বর, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যে জান্নাত সৃষ্টি করা হয়েছে, যে জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য। লাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম। যদি আহলে কিতাবেরা তারা তাকওয়াশীল হয়, মুত্তাকি হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলি মাফ করে দেব। তাহলে মুত্তাকিনদের জন্য কয়টি পুরস্কার পরকালে? দুইটি পুরস্কার। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। তাহলে এই যে রমজান, এই যে রোজা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন কেন? যেন আমরা কি হয়ে যাই? মুত্তাকি হয়ে যাই। যেন আমরা কি হয়ে যাই? মুত্তাকি হয়ে যাই। যেমন পূর্বে আমাদের যে অবস্থা ছিল, রমজান মাস আসার দ্বারা অবস্থা কিছু একটা পরিবর্তন হয়েছে না? আমরা চেষ্টা করব রমজান মাস আমাদের থেকে অতিবাহিত হওয়ার পরেও আমরা এই গুণগুলি ধরে রাখবো, আমাদের এই অবস্থাকে ধরে রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।